জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। আওয়ামী লীগ ভারতের দালাল নয়, তাদেরই সরকার ছিল বলেছেন চরমোনাই পীর। এরপর জানিয়ে দিব নির্বাচন নিয়ে এত তালবাহানা কেন, প্রশ্ন ফজলুর রহমানের। এদিকে শেখ হাসিনা দেশের প্রত্যেকটি প্রতিষ্ঠানকে ধ্বংস করেছে বলেছেন হাফিজ। আরও জানিয়ে দিব আওয়ামী লীগের নেতৃত্বে নির্বাচনে অংশ নেওয়া ভুল ছিল বলেছেন মাহিবি চৌধুরী। সর্বশেষ জানিয়ে দিব আওয়ামী লীগ সবাইকে ভাড়াটিয়া মনে করত বলেছেন জামাত আমির। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। আওয়ামী লীগ ভারতের দালাল নয়, তাদেরই সরকার ছিল বলেছেন চরমোনাই পীর। ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির চরমোনাই পীর মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বলেছেন, আওয়ামী লীগ সরকারকে অনেকেই ভারতের দালাল বলে, আসলে এ কথাটা ঠিক নয়। বাস্তবতা হলো আওয়ামী লীগ সরকার ভারতেরই সরকার ছিল। তার বাস্তবতা আমাদের কাছে এখন পরিষ্কার, কারণ তাদের সমস্ত কার্যক্রম ভারতের স্বার্থেই ছিল। বাংলাদেশের স্বার্থে কোনো কার্যক্রম আমরা দেখিনি। মঙ্গলবার 24 ডিসেম্বর বিকেল 5টায় জেলা শিল্পকলা একাডেমির মিলনায়তনে জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদ রাজবাড়ী জেলা শাখার আয়োজনে ওলামা সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, 53 বছর হয়েছে বাংলাদেশ স্বাধীন হয়েছে, কিন্তু যারা দেশ পরিচালনা করছে তারা মূলত কেউই ইসলাম ও ওলামায়ে কেরামদের বন্ধু ছিল না। গত জুলাই আগস্টের গণঅভ্যুত্থানে 5 আগস্ট পর্যন্ত ৩,৫০০ মানুষ গুম, হাজার হাজার মায়ের কোল সন্তান হারা হয়েছে। দেশের টাকা পাচার করে বিদেশে বেগমপাড়া তৈরি করা হয়েছে। ফ্যাসিস্ট সরকার ইসলামের প্রতি অনেক ষড়যন্ত্র করেছে। আমাদের ভবিষ্যৎ প্রজন্ম যারা দেশ পরিচালনা করবে তাদের মেধাকে ইসলাম বিদ্বেষী করার জন্য পাঠ্যসূচির মধ্যে ইসলাম বিদ্বেষী যত কালচার আছে সব তারা ঢুকিয়েছে। আজকের এই অবস্থার জন্য অনেকাংশে কিন্তু আমরা আলেম ওলামায়ে কেরাম দায় এড়াতে পারি না। নির্বাচন নিয়ে এত টালবাহানা কেন, প্রশ্ন ফজলুর রহমানের। বেগম খালেদা জিয়ার উপদেষ্টা বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট ফজলুর রহমান বলেছেন, দ্রুত নির্বাচন দিয়ে ক্ষমতা পরীক্ষা করেন। বাংলাদেশের মানুষ কোন অপেক্ষায় আছে? নির্বাচন নিয়ে এত টালবাহানা শুরু করেছেন কেন? এতদিন ক্ষমতায় থাকতে চান কেন? মঙ্গলবার 24 ডিসেম্বর দুপুরে কিশোরগঞ্জের ইটনা উপজেলা বিএনপির উদ্যোগে বিজয় দিবস উদযাপন উপলক্ষে জনসভায় একথা বলেন তিনি। তিনি বলেন, এই দেশে এখন নির্বাচন হলে ৯৯% সিট পাবে বিএনপি। বলছি, দ্রুত নির্বাচন দেন। নির্বাচন দিতে যত দেরি করবেন দেশে তত জটিলতার সৃষ্টি হবে। নির্বাচনের মাধ্যমে বাংলাদেশের ভবিষ্যৎ ঠিক করুন। ইটনা উপজেলা বিএনপির সভাপতি SM Kamal হোসেনের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার উপদেষ্টা বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট ফজলুর রহমান। অনুষ্ঠান উদ্বোধন করেন জেলা বিএনপির সভাপতি মোহাম্মদ শরীফুল ইসলাম। শেখ হাসিনা দেশের প্রত্যেকটি প্রতিষ্ঠানকে ধ্বংস করেছে বলেছেন হাফিজ। বিএনপির স্থায়ী কমিটির সদস্য মেজর জেনারেল হাফিজউদ্দিন আহমেদ বীর বিক্রম বলেছেন, বিখ্যাত স্বৈরাচার মাফিয়া নেত্রী শেখ হাসিনা যেভাবে বাংলাদেশের প্রত্যেকটি প্রতিষ্ঠানকে ধ্বংস করে দিয়েছে, এর সংস্কার করা প্রকৃতপক্ষে একটি কঠিন কাজ। এই কঠিন কাজটি যদি জনগণ সমর্থন দেয়, তাহলে জনগণের সমর্থন নিয়ে বিএনপিকেই করতে হবে। মঙ্গলবার রাজধানীর একটি হোটেলে ঢাকা মহানগর উত্তর বিএনপির উদ্যোগে জিয়া আন্তঃথানা ফুটবল টুর্নামেন্ট ২০২৫ উপলক্ষে ট্রফি ও জার্সি উন্মোচন অনুষ্ঠানে এসব কথা বলেন মেজর হাফিজ। প্রধান অতিথির বক্তব্যে মেজর হাফিজ বলেন, গত ১৭ বছর ধরে আওয়ামী স্বৈরাচারের দুঃশাসনের জন্য আজকে তাদের কঠিন পরিণতি হয়েছে। এ পরিণতির জন্য আমরা তাদেরকে শাস্তি দেয়নি, তাদের শাস্তি আল্লাহর তরফ থেকে এসেছে, গজব পড়েছে। আমাদের দায়িত্ব হল দুর্নীতিগ্রস্ত লুটেরা মাফিয়া দল যাতে বাংলাদেশে আর ফেরত না আসতে পারে। আওয়ামী লীগের নেতৃত্বে নির্বাচনে অংশ নেওয়া ভুল ছিল বলেছেন মাহিবি চৌধুরী। দলীয় আদর্শের সঙ্গে সমঝোতা করে ২০১৮ সালে আওয়ামী লীগের নেতৃত্বে মহাজোটের সঙ্গে নির্বাচনে অংশ নেওয়ার সিদ্ধান্ত ভুল ছিল বলে মন্তব্য করেছেন বিকল্পধারা বাংলাদেশের মুখপাত্র ও প্রেসিডিয়াম সদস্য মাহি বি চৌধুরী। তিনি বলেন, এই ভুল সিদ্ধান্ত গ্রহণের দায় দলের মুখপাত্র হিসেবে আমি স্বীকার করে নিচ্ছি। মঙ্গলবার ২৪ ডিসেম্বর দুপুরে রাজধানীর বারিধারায় বিকল্পধারার নিজস্ব অফিসে ডাকা এক সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। মাহিবি বলেন, এই রাজনৈতিক পদক্ষেপের কারণে আমরা এবং বিকল্পধারার ভাবমূর্তির ওপর নেতিবাচক প্রভাব পড়েছে। দলীয় নেতৃবৃন্দ ও বিকল্পধারার নেতৃত্বাধীন যুক্তফ্রন্টের অন্যান্য শরিক দলের রাজনৈতিক নেতৃত্ব তৎকালীন বাস্তবতার বিচারে মহাজোটে শরিক হয়ে নির্বাচনে অংশগ্রহণ করার সিদ্ধান্ত হয়। পরিবর্তন প্রত্যাশী অনেক তরুণ এবং সংস্কারপন্থী নাগরিকরা দলের আমার এই পদক্ষেপকে সুবিধাবাদী পদক্ষেপ হিসেবে বিবেচনা করেছে। ফলে আমার নেতৃত্বের প্রতি আস্থা এবং দলের জনপ্রিয়তা হ্রাস পেয়েছে।
আওয়ামী লীগ সবাইকে ভাড়াটিয়া মনে করত বলেছেন জামাত আমির। আওয়ামী লীগ সবাইকে ভাড়াটিয়া মনে করছিল বলে মন্তব্য করেছেন বাংলাদেশ জামাতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান। মঙ্গলবার 24 ডিসেম্বর বিকেলে মিঠাপুকুর কলেজ মাঠে উপজেলা জামাত আয়োজিত পথসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এ মন্তব্য করেন। তিনি বলেন, আওয়ামী লীগ খুন করেছে, গুম করেছে, আয়নাঘর বানিয়েছে। শুধু জামাত না, সব বিরোধী দলের ওপর তাণ্ডব চালিয়েছে। বিএনপি নেত্রীকে একা একটি বিশাল জেলখানায় রেখে তাকে নিয়ে উপহাস করেছে। তারা মানুষকে সম্মান দিতে শেখেনি, কারণ তারা মনে করত তারা দেশের মালিক ও আমরা ভাড়াটিয়া। কিন্তু তারা পালিয়ে গেছে, দেশের মালিক কি পালায়? ডক্টর শফিকুর রহমান বলেন, 57 সেনা অফিসারকে হত্যা করার পর প্রথমে জামাতে ইসলামী এবং পরে হেফাজতে ইসলামের ওপর হাত দিয়েছিল আওয়ামী লীগ সরকার। তাদের হম্বিতম্বি, জুলুম, অত্যাচার, খুন, গুম, ধর্ষণ, লুণ্ঠন সবকিছু সীমা ছাড়িয়ে গিয়েছিল। এজন্য মানুষ অতিষ্ঠ হয়ে রাস্তায় নেমে এসেছিল। জামাতের আমির বলেন, দেশপ্রেমের ব্যাপারে সেনাবাহিনী ও জামাতে ইসলামী আপোষহীন। দেশের স্বার্থে জামাত কারো লালচক্ষুকে কখনো পরোয়া করেনি, ভবিষ্যতেও করবে না। জামাতের পরে তারা হাত দিয়েছে আলেম ওলামাদের শাখা হেফাজতে ইসলামের ওপর। 2013 সালের 5 মে তাদের ওপরে শাপলা চত্বরে তাণ্ডব চালিয়েছে। কোরআনের পাখিদের নিষ্ঠুরভাবে হত্যা করে তাদের লাশগুলো গুম করেছে। জামাতের এ নেতা বলেন, তোমাদের নেত্রী বলেছিলেন, আমি অমুকের মেয়ে, আমি পালাবো না। আমাদের কোনো মাসি পিসি দিদির বাড়ি নেই, দেশের বাইরে কোনো স্বামীর বাড়ি নেই। যাদের আছে তারা পালিয়েছে। আবার ঘর পালানো বউ বলে আমি তালাক দেইনি, তুমি তো পালিয়ে গেছো, তোমার আবার তালাক কি? তিনি বলেন, শেখ হাসিনা পালিয়ে থেমে নেই, আনসার কাণ্ড, জুডিশিয়াল কুসহ বিভিন্ন ষড়যন্ত্র করছে। মাঝখানে একটি ধর্মীয় জনগোষ্ঠীর আবেগকে উস্কে দিয়ে বাংলাদেশের জনগণের বিপক্ষে যুদ্ধ করার চেষ্টা করেছিল।